বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওর সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সবজির খুচরা বাজার দর। তো আমরা প্রথমে যতটুকু জানতে পারলাম যে আজকে সবজির বাজার দর কিন্তু কিছুটা কম আছে। তো আমরা সরাসরি আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমেই শুরু করছি আবু বকর ভাই আছেন তার দোকান থেকে বেশ কিছু সবজি নিয়ে তিনি আছেন, একদম টাটকা সবজি নিয়ে। তো আজকে মনে হয় বাজার দর কিছুটা কম আছে নাকি ভাই? আজকে একটু কম আছে। আচ্ছা, লাউ কত করে বিক্রি হচ্ছে ভাই আজকে?
লাউটার একটু বাজার বেশি ভাই, ওটা পঞ্চাশ বেশ,
পঞ্চাশ। আর ছোট হলে একটু দাম একটু কম আছে নাকি?
ছোট হলে দাম কম।
আচ্ছা, তারপরে সামনে দেখছি জলপাই আছে। জলপাই কত করে ভাই?
জলপাই ষাট সত্তর,
ষাট সত্তর টাকা কেজি না? বেশ বড় বড় জলপাই। আচ্ছা, তারপরে আপনার বরবটি
বরবটির দাম কমাই পনেরো টাকা দিয়ে বেচছি এখন, পরে আরো একটু কমে যাবে।
দাম কম না? বরবটি মানে দশ টাকা হতে পারে তাই তো? মানে আজকে বরবটি বেশ বাজারে আমদানি বেশি, যার কারণে। আর ভেন্ডি কত ভাই?
ভেন্ডিটা ষাট টাকা কেজি বেচছি,
ভেন্ডি ষাট টাকা। তারপর মূল্য আছে, মূল্য তিরিশ পঁচিশ।
মূল্য তিরিশ পঁচিশ,
তারপরে আপনার এই যে উইস্তে একশো টাকা। তারপরে টমেটো কত যাচ্ছে?
টমেটো একশো বিশ।
একশো বিশ। আর এই যে ভাই আপনি কি বেগুন কিনবেন ভাই?
হ্যাঁ, বেগুন বাজার
ও ভাইয়ের কাছে কত করে বিক্রি হচ্ছে আজকে?
একশো টাকা কেজি।
ভাই কি খাওয়ার জন্য নিয়েছেন আপনি?
দেখি তো ভাই কি করা যায়।
আপনার এই জায়গায় তো নেই আজকে বেগুন দেখছি।
না আছে কয়টা আছে,
একশো টাকা কেজি। আচ্ছা, পেঁয়াজ পেঁয়াজ কত যাচ্ছে আজকে?
পেঁয়াজ সত্তর, রসুন আশি টাকা কেজি,
রসুন আশি টাকা, দাম কম হয়ে গেছে না?
আলুর দাম কমাই দুই কেজি পঁয়ত্রিশ,
আলু কত? দুই কেজি পঁয়ত্রিশ। আচ্ছা, কাঁচামরিচ যাচ্ছে কত ভাই?
টমেটো একশো বিশ, কাঁচামরিচ ষাট টাকা পোয়া,
ষাট টাকা পোয়া, দুইশো চল্লিশ। ভাই মূল্য তো বেশ আমদানি বাজারে মনে হয়। মূল্য কত করে আজকে? তিরিশ। তিরিশ। ক্ষীরা পঞ্চাশ। তারপর লাউ, লাউ চল্লিশ। বিলম্ব কত আজকে ভাই? ষাট টাকা কেজি। তারপরে ওল যাচ্ছে কত? ওল ষাট। আপনার এটা বিসি কলা কত যাচ্ছে? চল্লিশ টাকা কেজি। বরবটি দশ টাকা আটি। আজকে একদম দাম কম বরবটির। পটল যাচ্ছে কত? এটা কি হাইব্রিড পটল নাকি ভাই? একসাথে না? আচ্ছা ঠিক আছে। তো সামনে আমরা এগিয়ে যাই, বাজার কিন্তু লেগে গেছে অলরেডি। ভাই পুল্লা কত করে? পুল্লা ভেন্ডি কত যাচ্ছে? ষাট টাকা। আপনার ক্ষীরা? ক্ষীরা আজকে বাজারে মনে হয় ভালোই এসেছে না? মূল্য যাচ্ছে কত? ওল পঞ্চাশ টাকা। আজকে বাজারে বাজার দর কেমন আজকে ভাই? অন্য দিন থেকে আজকে কম আছে না? আজকে কম আছে। ভাই সিম কত করে আজকে? একশো ষাট। আজকে কি সিমের দাম গত হাটের থেকে একটু কম হয়েছে না? গত হাটে মনে হয় দুইশো ছিল। আর আপনার মেসরি একশো বিশ। বেগুন যাচ্ছে কত আজকে? একশো কুড়ি। টমেটো আশি টাকা। টমেটো আজকে ছোটো বলে একটু মনে হয় দাম কম না? মূল্য যাচ্ছে কত? মূল্য কুড়ি। কলা কলা পঞ্চাশ। আজকে বাজারে সব মিলিয়ে সবজির আমদানিও বেশি, তারপরে আজকে দামও কম নাকি ভাই?
হ্যাঁ, দাম।
আজকে দামও কম আছে। তো দর্শক, আমরা সবজির বাজার থেকে সকল সবজির বাজার দর জানিয়ে দিলাম যতদূর সম্ভব। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে ভুল করবেন না। নিয়মিত আপডেট বাজার দর পেতে অবশ্যই পেজের সাথে থাকবেন, পেজ ফলো দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিও। সবাইকে আসসালামু আলাইকুম।